অনেকেই যারা বেসরকারি ইউনিভার্সিটিগুলো আসে, যেমন UIU, এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে এখানে তারা যে পরিবেশটা পায়, একটা রাজনীতিমুক্ত পরিবেশ। UIU এই ক্ষেত্রে বাংলাদেশে যে সমস্ত শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম, কারণ আমরা এখানে চাই যে স্টুডেন্টরা যারাই আসবে তারা এখানে যেন তাদের মধ্যে যে সম্ভাবনা আছে, যে পোটেনশিয়াল আছে, যাতে পূর্ণভাবে বিকশিত হতে পারে। এই ক্ষেত্রে আমাদের ইউআইইউর বিশেষ কতগুলো দিক আছে, সেটা ডিপার্টমেন্ট অফ Economics এর কথা আমি বলছি, যে আমাদের ভালো ফ্যাকাল্টি আছে, এই ডিপার্টমেন্টের বেশ ভালো একটা সুনাম আছে। আমাদের যে ফ্যাকাল্টি এখন আছে তারা অ্যামাং the best, but আমাদের আরও অ্যাম্বিশন আছে যে আমরা এটাকে আরও উঁচু পর্যায়ে নিয়ে যেতে চাই। যা কিছু আমরা পড়াই এটা কাটিং এজ হওয়াটা এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা সিম্পল উদাহরণ দেওয়া যেতে পারে যে আমরা এখন ডিজিটাল রেভলিউশনের যুগে আছি, আমাদের কারিকুলামও সেইভাবে রিভাইজ হতে হবে। তো আমরা আমাদের যে কারিকুলাম আছে এগুলোকে এমনভাবে রিভাইজ এবং ইমপ্রুভ করার চেষ্টা করছি, যেমন Economics উইথ ডেটা সায়েন্স, এটা নতুন একটা প্রোগ্রাম, অনেক নর্থ আমেরিকার বা ইউরোপে বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন চালু হয়েছে। আমরা এখানেও সেই প্রোগ্রামটা চালু করার চেষ্টা করছি, কারণ এই ডিজিটাল রেভলিউশনের যুগে মেশিন লার্নিং, এআই, তারপরে এই যে ডেটা সায়েন্স, বিজনেস অ্যানালিটিক্স, এগুলোর সঙ্গে আমরা Economics কে সম্পৃক্ত করতে চাই। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ইন্ডাস্ট্রি আসলে ভালো ভালো গ্রাজুয়েট চায়, কিন্তু তাদের সঙ্গে যে ইউনিভার্সিটিগুলোর যে এনগেজমেন্ট হওয়া দরকার, যে তারা নিজেরাই বলবে যে আমাদের কিন্তু এই এই ক্ষেত্রে গ্যাপ হচ্ছে, অনেক ক্ষেত্রে সেই কমিউনিকেশনটা কিন্তু আমরা পাই না। ইন্টারভিউর ক্ষেত্রে গেলে দেখা গেল যে ওকে এই ইন্টারভিউটার স্কিল নাই, কিন্তু কি স্কিল নাই এগুলো যদি আমরা মার্কেটে ডিসেমিনেট না করি তাহলে তো আমাদের পক্ষে সেটা জানাটা কঠিন হয়ে যায়। আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকেও আমরা যেখানে যেখানে আমাদের এনগেজমেন্ট আছে আমরা জানতে চাচ্ছি যে আপনাদের কি দরকার, কি ধরনের স্কিল আপনাদের প্রয়োজন, কোথায় ঘাটতি আছে, সেই ঘাটতিগুলো আমরা কিভাবে পূরণ করতে পারি। আলটিমেটলি যে কোনো ভালো ভালো দেশ উন্নত হয়েছে, যে র্যাপোর্টটা এটা যত ভালো দেশের জন্য এবং প্রতিষ্ঠানগুলোর জন্য সেটা তত ভালো। এখানে কে হাত বাড়াবে সেটা বিষয় না, আমাদের পক্ষ থেকে হাতটা বাড়ানো আছে। আমরা চাইছি যে ইন্ডাস্ট্রির সঙ্গে সেই ধরনের সম্পৃক্ততা হোক যেটা দেশের জন্য কাজে লাগবে। আমাদের Economics প্রোগ্রামটা আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এটা যেন শুধু বই কেন্দ্রিক না হয়, ক্লাস কেন্দ্রিক না হয়, বিভিন্ন ফিল্ড ট্রিপ থেকে শুরু করে তাদের যে প্রজেক্টগুলো আছে এগুলো যেন জীবন ঘনিষ্ঠ হয়, এবং এভাবে করার মাধ্যমে আমরা তাদেরকে সেভাবেই তৈরি করতে চাচ্ছি, করার চেষ্টা করা হচ্ছে যাতে করে তারা যেন শুধু টেক্সট বুক ওরিয়েন্টেড না হয়, তারা যদি শুধু থিওরি ওরিয়েন্টেড না হয়, তাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হয়। আমাদের Economics কোর্স পড়ানো হচ্ছে, এখানে একটা প্রজেক্ট তাদের থাকতে পারে এবং আছে, যে প্রজেক্টের মাধ্যমে শুধু স্কিলটা ডেভেলপমেন্ট না, বাংলাদেশে একটা প্রবলেম নিয়ে তারা স্টাডি করলো, এই প্রবলেমগুলোর জন্য তারা ডাটা কালেক্ট করলো, এই যে ডাটা কালেক্ট করতে যে এক্সপেরিয়েন্সটা এবং সমাজ সম্পর্কে জানার যে বিষয়টা, এগুলো আমরা চেষ্টা করছি যেটা জীবন ঘনিষ্ঠ করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে সেই উদ্যোগটা নেওয়া হচ্ছে যে বাংলাদেশের একটা টপ ইউনিভার্সিটিতেই প্রথমবারের মতো Institute of Islamic Banking Finance and Economics এটা এই মাস থেকেই লঞ্চ হতে যাচ্ছে এবং কার্যক্রম শুরু হচ্ছে। ইসলামিক ব্যাংকিংয়ের জন্য কি দরকার তারা সেটা জানতে চায় এবং সেটা ফ্যাসিলিটেট করতে চায়। অন্যান্য দেশে তৃতীয় হচ্ছে যে একটা ইসলামিক ব্যাংকিং অ্যাক্ট, যেটা এই ব্যাংকিং সেক্টরকে সাপোর্ট করার জন্য বিশেষ গাইডলাইন, এটা প্রায় প্রত্যেকটা দেশেই আছে। যারাই উপরে উঠেছে, এই ইন্ডাস্ট্রিকে উপরে নিয়েছে, তাদের জন্য আছে। বাংলাদেশের মানুষ সাধারণভাবে ধর্মপ্রিয়, তারা চায় যে তাদের জন্য ইসলামী মূল্যভিত্তিক তাদের জন্য এই সমস্ত সার্ভিসগুলো থাকে। আমার দৃঢ় বিশ্বাস যে এই সমস্ত ব্যাংকগুলোর স্ট্রং ফাউন্ডেশন আছে, তারা আবার ঘুরে দাঁড়াবে। কিন্তু সামনের দিনগুলোকে এগিয়ে যেতে হলে আমাদের একটা ইসলামিক ব্যাংকিং অ্যাক্ট দরকার। আমাদের যারা রেগুলেটর, যারা সেন্ট্রাল ব্যাংকিংয়ের সঙ্গে এটা দেখাশোনা করছেন, তাদের আসলে ফ্যাসিলিটেটিং রোলটা অ্যাডপ্ট করা দরকার। এবং আমি মনে করি যে ইসলামিক ব্যাংকিং ইন্ডাস্ট্রিরও আরও একটু প্রোঅ্যাক্টিভ হওয়া দরকার, যাতে জনগণের কাছে তারা কিভাবে পৌঁছতে পারে এবং তারা কিসের কারণে মানুষ কনভেনশনাল ব্যাংকে না গিয়ে ইসলামী ব্যাংকে যাবে, এটি যেন তারা আরো ভালো করে পরিষ্কার করতে পারে। পুরো ওয়ার্ল্ডের সিস্টেমটাই ইন্টারেস্ট বেসড। এখন আমরা বলছি যে আমরা ইন্টারেস্ট ফ্রি একটা সিস্টেম চাই, কিন্তু আমরা কিন্তু যা কিছু ইন্টারেস্ট ফ্রি করছি সেটা শুধু ইনস্টিটিউশনাল লেভেলে। আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমটা তো ইন্টারেস্ট বেসড, আমাদের ইকোনমিক সিস্টেমটা ইন্টারেস্ট বেসড, ওয়ার্ল্ড ইকোনমিক স্ট্রাকচারটা ইন্টারেস্ট বেসড। তা আমাদেরকে প্রথম কথা হচ্ছে যে আমাদের যারা স্টেক হোল্ডার, যারা গ্রাহক, তাদেরকে বোঝাতে হবে যে আমরা একটা সীমিত বা সীমাবদ্ধ পরিসরে কাজ করছি। ইসলামিক ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির কিছু অভ্যাসগত সমস্যা আছে, যেমন একটা বন্ড ইস্যু করা হলো, ইসলামিক বন্ড। এখন ইসলামিক বন্ড ইস্যু করতে গিয়ে সবাই যাতে ভালো করে বুঝে সেই কারণে দেখা গেল যে মুনাফার জায়গায় ইন্টারেস্টই দেওয়া হলো, লিখে দেওয়া হলো। তো তাহলে তো একটা কনফিউশন তৈরি হলো। এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। রেগুলেটরের দিকেও, তাদের দিক থেকেও এ ব্যাপারে খেয়াল রাখতে হবে যে এই যে টার্মিনোলজিগুলো, মুনাফার ইন্টারেস্ট এক জিনিস না। কারিকুলামটাকে রিভাইজ করার জন্য কারিকুলামটাকে আরও কাটিং এজ এবং এটা যারও যাতে আরও করে বাংলাদেশের প্রেক্ষাপটে আরও রেলেভেন্ট হয়, এভাবে রিডিজাইন করার জন্য আমরা কাজ করছি। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা নতুন নতুন কিছু প্রোগ্রাম ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, যেটা Economics কেও লিভারেজ করে সাথে সাথে আরও অন্যান্য ডিপার্টমেন্টের যে স্কিলস আছে, যেমন ডেটা সায়েন্স, যে আমরা আশা করছি যে খুব শীঘ্রই একটা থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠিত করা হবে, যে থিঙ্কটা বাংলাদেশের পলিসি রেলেভেন্ট ক্ষেত্রে একটা নতুন ধরনের রোল প্লে করবে যেটা অন্যরা করছে না। ডিপার্টমেন্ট প্লাস যে পলিসি রেলেভেন্ট একটা ইকোনমিক থিঙ্ক ট্যাঙ্ক, এটা আমি আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনিভার্সিটির যে কন্ট্রিবিউশনটা হবে এটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যেখানে যেখানে ডিপার্টমেন্ট অফ Economics আছে ইনশাল্লাহ এটা একেবারেই নতুন একটা পর্যায়ে চলে যাবে বলে আমি আশা করছি। আমাদের নজরুল এখন আরও অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে গেছে। তিনি যেমন প্রেমের কবি, তিনি তেমন বিদ্রোহের কবি। বিদ্রোহ করার সময় এসেছিল এবং সেই বিদ্রোহের সময় আমাদের স্টুডেন্টরা বৈষম্য বিরোধী আন্দোলনে জানবাজি করে যে ভূমিকাটা পালন করেছে, এটা জাতির জন্য একটা বড় নেয়ামত। নজরুল বলেছিলেন, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আবার শান্ত হওয়ার সময় এসছে। জানতে হবে আমাদের কখন কখন মাঠে নামতে হবে, কখন ক্লাসে ফিরতে হবে। আমাদের জানতে হবে কখন জীবন দিতে হবে, কখন জীবন বাঁচাতে হবে। আমাদের জানতে হবে একটা সিস্টেমকে কখন ভাঙতে হবে, কখন সেটা আবার গড়তে হবে। এগুলো যদি আমরা বুঝি, আমার মনে হয় যে আমাদের শিক্ষার্থীরাই আমাদের ভবিষ্যতের পথিকৃৎ।